এই সংগঠনটি যদি আমরা আমরা দেই তাইলে তারা এটা সিবিএসসি করতে পারবো, এই টুয়েলভ করবো, এই করবো। আমরা বলছি ওকে।
যেহেতু স্কুল কর্তৃপক্ষ
তোমার তোমার নাম তোমার নাম জানি কিটা? আমার নাম দুর্লভ পাল।
শুক্রবার দিন এসেছিলাম এখানে এই আমাদের একটা মিটিং করার জন্য। তো ওই দিন কোনো কমিটির লোক আমরা পাইনি এবং বিদ্যাভারতীর কোনো লোক পাইনি। তো আমরা ডেট দিয়েছিলাম রোববার দিন করব কমিটির লোক আসার জন্য এবং বিদ্যাভারতীর রিপ্রেজেন্টেটিভ বা প্রতিনিধি ওরা থাকার জন্য, কিন্তু ওরাও আজকে আসেনি। এবং ওদের থেকে একজন আমাদের এই রবি স্যার, তিনি শিক্ষক, তিনি কিছু কথা বলেছেন, তো ওরা আসতে পারবে না, ওদের কিছু প্রবলেম দেখিয়েছেন। এক হাজারটা বাচ্চার ভবিষ্যতের থেকে কি ওদের প্রবলেম বড়? ওরা কমিটিতে আছে, ওরা কমিটিতে থাকলে যে কোনো সমস্যা হলে স্কুলে আসতে হবে। ওদের অন্য প্রবলেম দেখিয়ে তারা ওরা আসতে পারেনি আজকে আমাদের মিটিংয়ে। তো আমরা নেক্সট ধার্য ধার্য নিয়েছি আগামী মঙ্গলবার দিন মিটিং করার জন্য, স্কুল কমিটিতে যারা আছে সবাইকে আনার জন্য এবং বিদ্যাভারতীর প্রতিনিধি যারা আছে ওদেরকে আসার জন্য।
কোন স্কুলটা নিয়ে এই সমস্যা?
এটা নিবেদিতা ইংলিশ টুয়েলভ স্কুল।
আচ্ছা, মূলত আহ, কোন কোন ইস্যুর উপরে আপনারা এখানে হইছে বিক্ষোভ দেখাইতেছেন?
হ্যাঁ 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 আমাদের বিষয় হচ্ছে স্কুলে চারশো টাকা ইলেকট্রিক বিল বাড়ানো হয়েছে এবং আমাদের বিদ্যাভারতী আসার পরে দেখা যাচ্ছে এখানে কি বিদ্যাভারতীর ইয়েতে আমাদের পড়াশোনার মান এত নিচে যাচ্ছে, আমরা স্কুলে আর হ্যাঁ বিদ্যাভারতীকে আমরা আর দরকার নেই এখানে, বিদ্যাভারতীর হস্তক্ষেপটা যাতে সরিয়ে নেয়, আমরা স্কুল কমিটির দ্বারা স্কুলটা পরিচালনা হবে।
আচ্ছা। যদি আপনাদের প্রতিশ্রুতি যদি পূরণ না হয় তাহলে আগামী দিনে কি স্টেপ নেবেন?
আমরা মঙ্গলবার দিন যদি ওদের কোনো উপস্থিতি না পাই, আমরা গার্জিয়ানরা মিলিত হয়ে আমরা দ্বিতীয় কোনো পদক্ষেপ নেব, নতুন কমিটি গঠন করব, করে আমরা পরিচালনা করব এবং এখানে লোকাল আমাদের যে এমএলএ আছেন ওনারও সহযোগিতা আমরা নেব, নিয়ে আমরা নতুন কমিটি গঠন করে আমরা স্কুল পরিচালনা করার ইয়ে নেব।
আচ্ছা,
এবং আমরা মঙ্গলবার পর্যন্ত কোনো রিঅ্যাডমিশন বা নিউ অ্যাডমিশন বন্ধ রাখার অনুরোধ করেছি। আমরা প্রিন্সিপাল স্যারের কাছে একটা স্মারকলিপি দিয়েছি, ওইটা উনি সবাইকে দেখা দেবেন।
আজকে আপনারা কি আশ্বাস পেলেন যারা প্রতিনিধিরা এসেছেন?
আজকে আমাদের কোনো আশ্বাস পাইনি, প্রতিনিধি কেউ আসেনি আমাদের এখানে,
আমরা জানতে পারছি এক দুজন নাকি তাদের রিপ্রেজেন্টেটিভ এসেছে এখানে।
কেউ আসেনি আমাদের ওদের রিপ্রেজেন্টেটিভ।
আচ্ছা
টিচার হয়ে শুধু রবীন্দ্র দেবনাথ স্যার উনি কয়েকটা কথা বলেছেন, বলে উনি গার্জিয়ানদেরকে কিছু বিক্ষোভ করে উনি চলে গেলেন।
আচ্ছা, উনি ফাইনাল কোনো আশ্বাস দেন নাই।
না, ফাইনাল কোনো আশ্বাস আমরা পাইনি এখান থেকে।
ধন্যবাদ।
স্মারকলিপিটা কইবা আও পাঠান আর ওই এক হাজারটা।
ভাইব্রেন্টলি একটু সিনা তারা নিউজ করবো।
এই নিবেদিতা চিলড্রেন হাই স্কুল, আমরা আজকে আবার এখানে সবাই জড়ো হয়েছি। গত পরশু দিনে আমরা প্রিন্সিপাল স্যারের সঙ্গে কথা কইয়া গেছি যে আমরা কমিটির সাথে কথা কইতে চাই, কমিটি যাতে আমরা সঙ্গে একটু ডিসকাস করে, আমরা একসঙ্গে সবাই মিলে বইতে চাই। তো আমরা কইছে যে আজকে যেভাবে হোক জানানি হয়েছে যে আজকে কমিটির সাথে বসা হইব, তো সবাই আমরা আইতাম, আমরা সবাই আইছি। আমরা প্রায় এক হাজার এই স্টুডেন্টের গার্জিয়ান আমরা সবাই আইছি। আওয়ার পরে দেখা গেছে যে কমিটির কেউ নাই। তো এত সব গার্জিয়ানরে তারা ইনসাল্ট করছে। আমরা মনে করি যে আজকে এখানে থাকা কিন্তু তারা খুব দরকার আসলো, তার সঙ্গে আমরা ডিসকাস করা দরকার আসলো, কিন্তু তারা কেউ আইছে না। তো আমরা আবার আজকে এখানে প্রিন্সিপাল স্যারের কাছে আমরা আবার আজকে লিখিত দিছি যে আমরা সামনের মঙ্গলবার আগামী পরশু দিন আমরা যাতে যেভাবে হোক তারা আমরা চাই, আর যদি তারা কেউ না আইয়ে তাহলে আমরা কমিটি চেঞ্জ করবো।
না না, আইলো না আইলো এমনিও চেঞ্জ করতে হবে।
এটাতে তারা যদি কেউ না আইয়ে, তারা যদি আমরা সঙ্গে ডিসকাস না করে তাইলে আমরা কমিটি চেঞ্জ করতে বাধ্য হব।
আমরা পদক্ষেপ নিব।
স্কুলের মানে মূলত কি কোন কোন সমস্যা নিয়ে এই সমস্যাটা বাড়ছে,
এইসব সমস্যা হচ্ছে আমরা এই সবকিছু নিয়ে পরিকাঠামো, টাকা বাড়ানো, সবকিছু নিয়ে ইয়ারলি প্রচুর টাকা বাড়ছে, ভালো পরিষেবা পাইতাছি না আমরা, বাচ্চারা ভালো ইয়ে
পরিষেবা পাওয়া যায় না,
তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা ইস্যু বলেন।
হইতাছে না। যেমন এইবারে
বেতন দিতে গেলে তো হেনস্থা।
তারপরে যেমন আমরা এইবার স্কুলের যে এই অ্যাডমিশন ফিটা, অ্যাডমিশন ফি প্লাস ডেভেলপমেন্ট যেটা, এটা অনেক বেশি বাড়ানো হয়েছে। গতবার এই যে কালচারাল প্রোগ্রামের লিগে দেড়শো টাকা দেওয়া হয়েছে, প্রোগ্রাম হয়েছে না, তারপরে এবার আবার নতুন করে আবার দিতে লাগবো আমরা। ওই সব কথা নিয়ে আমরা একটু কথা কইতে চাইছিলাম ম্যানেজিং কমিটির সাথে, তো তারা কেউ আইছে না। আজকে আমরা এত সব গার্জিয়ানরে তারা ইনসাল্ট করছে,
তারা আপনারা কি এই তারা আশ্বাস দিছিল যে আজকে বয়া হইব কইয়া?
হ্যাঁ, আমরা কইছে যে আইব, কিন্তু ওই রকম একজন এই স্যার, স্কুলের স্যারই একজন রবীন্দ্র দেবনাথ, তাইনে স্কুল এই বিদ্যাভারতীর ইয়েতে আছে রিপ্রেজেন্টেটিভ, তাইনে তাইনে আপনার কাছে উল্টাপাল্টা কথা কইয়া তাইনে বাইরে গেছে গিয়া। তাইনে উল্টা আমরা কইছে কিতা যে এইসব করলে হিতে বিপরীত হইতে পারে। কি বিপরীত হইতে পারে?
ভয়ঙ্কর আকার ধারণ করবো।
হ্যাঁ, এটা আবার কি কথা, এটা আমরা জানতে চাই।
আজকে কত পার্সেন্ট গার্জিয়ান এখানে উপস্থিত হয়েছে?
ফিফটি পার্সেন্টের উপরে আছে গার্জিয়ান। তো আমরা সবাই কিন্তু জানি না, আমরা কিন্তু সবাই জানে না যে কোনো মেসেজ দেওয়া হয়েছে না। কতদিন বয়স যে মেসেজ দেওয়া হইব সব গার্জিয়ানরে, কিন্তু মেসেজ দেওয়া হয়েছে না। কিন্তু তারপর আমরা পরস্পর পরস্পরের কাছ থেকে শূন্য শূন্য ফিফটি পার্সেন্টের উপরে আমরা গার্জিয়ান এখানে জড়ো আছি।
তো আগামী মঙ্গলবার আপনারা ফের আবার এই ইস্যুটা নিয়ে বইবেন।
হ্যাঁ, আবার আগামী মঙ্গলবার আমরা ফের অ্যাপ্লিকেশন করছি যে স্যার আমরা যাতে নিয়ে তারা বয়, একটু আমরা একটু কথা বলবো তার সঙ্গে।
ধন্যবাদ।
এই সংগঠনকে যদি আমরা আমরা দেই তাইলে তারা এটা সিবিএসসি করতে পারবে।
আমার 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 বাচ্চারা যে টিউশন ফিটা নিছ লাস্ট দেড় বছরে, আমার বাচ্চাদের টিউশন দিব আমার টিচার টিচাররা প্রত্যেক বছর যদি
যেহেতু স্কুল কর্তৃপক্ষ সব
তোমার তোমার নাম তোমার নাম জানি কিটা? আমার নাম
কিন্তু কর্তৃপক্ষ
আচ্ছা, বিষয় হচ্ছে তুমি যেটা আমরা প্রশ্ন করছো,
শুক্রবার দিন এসেছিলাম এখানে এই আমাদের একটা মিটিং করার জন্য। তো ওই দিন কোনো কমিটির লোক আমরা পাইনি এবং বিদ্যাভারতীর কোনো লোক পাইনি। তো আমরা ডেট দিয়েছিলাম রোববার দিন করব কমিটির লোক আসার জন্য এবং এই বিদ্যাভারতীর রিপ্রেজেন্টেটিভ বা প্রতিনিধি ওরা থাকার জন্য, কিন্তু ওরাও আজকে আসেনি। এবং ওদের থেকে একজন আমাদের এই রবি স্যার, তিনি শিক্ষক, তিনি কিছু কথা বলেছেন, তো ওরা আসতে পারবে না, ওদের কিছু প্রবলেম দেখিয়েছেন। এক হাজারটা বাচ্চার ভবিষ্যতের থেকে কি ওদের প্রবলেম বড়? ওরা কমিটিতে আছে, ওরা কমিটিতে থাকলে যে কোনো সমস্যা হলে স্কুলে আসতে হবে। ওদের অন্য প্রবলেম দেখিয়ে তারা ওরা আসতে পারেনি আজকে আমাদের মিটিংয়ে। তো আমরা নেক্সট ধার্য ধার্য নিয়েছি আগামী মঙ্গলবার দিন মিটিং করার জন্য, স্কুল কমিটিতে যারা আছে সবাইকে আনার জন্য এবং এই বিদ্যাভারতীর প্রতিনিধি যারা আছে ওদেরকে আসার জন্য।
কোন স্কুলটা নিয়ে এই সমস্যা?
এটা নিবেদিতা ইংলিশ টুয়েলভ স্কুল।
আচ্ছা, মূলত আহ, কোন কোন ইস্যুর উপরে আপনারা এখানে হয়েছে বিক্ষোভ দেখাইতেছেন?
হ্যাঁ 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 আমাদের বিষয় হচ্ছে স্কুলে চারশো টাকা ইলেকট্রিক বিল বাড়ানো হয়েছে এবং আমাদের বিদ্যাভারতী আসার পরে দেখা যাচ্ছে এখানে কি বিদ্যাভারতীর ইয়েতে আমাদের পড়াশোনার মান এত নিচে যাচ্ছে, আমরা স্কুলে আর হ্যাঁ বিদ্যাভারতীকে আমরা আর দরকার নেই এখানে, বিদ্যাভারতীর হস্তক্ষেপটা যাতে সরিয়ে নেয়, আমরা স্কুল কমিটির দ্বারা স্কুলটা পরিচালনা হবে।
আচ্ছা। যদি আপনাদের প্রতিশ্রুতি যদি পূরণ না হয় তাহলে আগামী দিনে কি স্টেপ নেবেন?
আমরা মঙ্গলবার দিন যদি ওদের কোনো উপস্থিতি না পাই, আমরা গার্জিয়ানরা মিলিত হয়ে আমরা দ্বিতীয় কোনো পদক্ষেপ নেব, নতুন কমিটি গঠন করব, করে আমরা পরিচালনা করব এবং এখানে লোকাল আমাদের যে এমএলএ আছেন ওনারও সহযোগিতা আমরা নেব, নিয়ে আমরা নতুন কমিটি গঠন করে আমরা স্কুল পরিচালনা করার ইয়ে নেব।
আচ্ছা,
এবং আমরা মঙ্গলবার পর্যন্ত কোনো রিঅ্যাডমিশন বা নিউ অ্যাডমিশন বন্ধ রাখার অনুরোধ করেছি। আমরা প্রিন্সিপাল স্যারের কাছে একটা স্মারকলিপি দিয়েছি, ওইটা উনি সবাইকে দেখা দেবেন।
আজকে আপনারা কি আশ্বাস পেলেন যারা প্রতিনিধিরা এসেছেন?
আজকে আমাদের কোনো আশ্বাস পাইনি, প্রতিনিধি কেউ আসেনি আমাদের এখানে,
আমরা জানতে পারছি এক দুজন নাকি তাদের রিপ্রেজেন্টেটিভ এসেছে এখানে।
কেউ আসেনি আমাদের ওদের রিপ্রেজেন্টেটিভ।
আচ্ছা
টিচার হয়ে শুধু রবীন্দ্র দেবনাথ স্যার উনি কয়েকটা কথা বলেছেন, বলে উনি গার্জিয়ানদেরকে কিছু বিক্ষোভ করে উনি চলে গেলেন।
আচ্ছা, উনি ফাইনাল কোনো আশ্বাস দেন নাই।
না, ফাইনাল কোনো আশ্বাস আমরা পাইনি এখান থেকে।
ধন্যবাদ।
স্মারকলিপিটা কইবা আও অক্ষর পাঠান আর ওই এক হাজার।
এই নিবেদিতা চিলড্রেন হাই স্কুল, আমরা আজকে আবার এখানে সবাই জড়ো হয়েছি। গত পরশু দিনে আমরা প্রিন্সিপাল স্যারের সঙ্গে কথা কইয়া গেছি যে আমরা কমিটির সাথে কথা কইতে চাই, কমিটি যাতে আমরা সঙ্গে একটু ডিসকাস করে আমরা একসঙ্গে সবাই মিলে বইতে চাই। তো আমরা কইছে যে আজকে যেভাবে হোক জানানি হয়েছে যে আজকে কমিটির সাথে বসা হইব, তো সবাই আমরা আইতাম, আমরা সবাই আইছি। আমরা প্রায় এক হাজার এই স্টুডেন্টের গার্জিয়ান আমরা সবাই আইছি। আওয়ার পরে দেখা গেছে যে কমিটির কেউ নাই। তো এত সব গার্জিয়ানরে তারা ইনসাল্ট করছে। আমরা মনে করি যে আজকে এখানে থাকা কিন্তু তারা খুব দরকার আসলো, তার সঙ্গে আমরা ডিসকাস করা দরকার আসলো, কিন্তু তারা কেউ আইছে না। তো আমরা আবার আজকে এখানে প্রিন্সিপাল স্যারের কাছে আমরা আবার আজকে লিখিত দিছি যে আমরা সামনের মঙ্গলবার আগামী পরশু দিন আমরা যাতে যেভাবে হোক তারা আমরা চাই, আর যদি তারা কেউ না আইয়ে তাহলে আমরা কমিটি চেঞ্জ করবো।
না আইলো আইলো এমনিও চেঞ্জ করতে হবে।
এটাতে। তারা যদি কেউ না ইয়ে তারা যদি আমরা সঙ্গে ডিসকাস না করে তাইলে আমরা কমিটি চেঞ্জ করতে বাধ্য হব।
আমরা পদক্ষেপ নেব।
স্কুলের মানে মূলত কি কোন কোন সমস্যা নিয়ে এই সমস্যাটা বাড়ছে?
এইসব সমস্যা হচ্ছে আমরা এই সবকিছু নিয়ে, পরিকাঠামো, টাকা বাড়ানো, সবকিছু নিয়ে ইয়ারলি প্রচুর টাকা বাড়ছে, ভালো পরিষেবা পাইতাছি না আমরা, বাচ্চারা ভালো ইয়ে
পরিষেবা পাওয়া যায় না,
তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা ইস্যু বলেন।
হইতাছে না। যেমন এইবারে
বেতন দিতে এলে তো হেনস্থা।
তারপরে যেমন আমরা এইবার স্কুলের যে এই অ্যাডমিশন ফিটা, অ্যাডমিশন ফি প্লাস ডেভেলপমেন্ট যেটা, এটা অনেক বেশি বাড়ানো হয়েছে। গতবার এই যে কালচারাল প্রোগ্রামের লিগে দেড়শো টাকা দেওয়া হয়েছে, প্রোগ্রাম হয়েছে না, তারপরে এবার আবার নতুন করে আবার দিতে লাগবো আমরা। ওই সব কথা নিয়ে আমরা একটু কথা কইতে চাইছিলাম ম্যানেজিং কমিটির সাথে, তো তারা কেউ আইছে না। আজকে আমরা এত সব গার্জিয়ানরে তারা ইনসাল্ট করছে।
তারা আপনারা কি এই তারা আশ্বাস দিছিল যে আজকে বয় কইয়া?
হ্যাঁ, আমরা কইছে যে আইব, কিন্তু ওই রকম একজন এই স্যার, স্কুলের স্যারই একজন রবীন্দ্র দেবনাথ, তাইনে স্কুল এই বিদ্যাভারতীর ইয়েতে আছে রিপ্রেজেন্টেটিভ, তাইনে তাইনে আমরা কাছে উল্টাপাল্টা কথা কইয়া তাইনে বাইরে গেছে গিয়া। তাইনে উল্টা আমরা কইছে কিতা যে এইসব করলে হিতে বিপরীত হইতে পারে। কি বিপরীত?
আর ভয়ঙ্কর আকার ধারণ করবো।
হ্যাঁ, এটা আবার কি কথা, এটা আমরা জানতে চাই।
আজকে কত পার্সেন্ট গার্জিয়ান এখানে উপস্থিত হয়েছে?
ফিফটি পার্সেন্টের উপরে আছে গার্জিয়ান। তো আমরা সবাই কিন্তু জানি না, আমরা কিন্তু সবাই জানে না যে কোনো মেসেজ দেওয়া হয়েছে না। কতদিন বয়স যে মেসেজ দেওয়া হইব সব গার্জিয়ানরে, কিন্তু মেসেজ দেওয়া হয়েছে না।
দেওয়া হয়েছে না।
কিন্তু তারপর আমরা পরস্পর পরস্পরের কাছ থেকে শূন্য শূন্য ফিফটি পার্সেন্টের উপরে আমরা গার্জিয়ান এখানে জড়ো আছি।
তো আগামী মঙ্গলবার আপনারা ফের আবার এই ইস্যুটা নিয়ে বইবেন।
হ্যাঁ, আবার আগামী মঙ্গলবার আমরা ফের অ্যাপ্লিকেশন করছি যে স্যার আমরা যাতে নিয়ে তারা বয়, একটু আমরা একটু কথা কইমু তার সঙ্গে।
ধন্যবাদ।